আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমার মেয়ের স্কুলে অনুষ্ঠান আসছিল, তো তা আপনাদের মাঝে শেয়ার করলাম, দেখতেই থাকুন। পিটি শেষ হওয়ার পরে প্লের বাচ্চাদের দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেল। তো আমার মেয়েকে আমি শিখিয়ে দিয়েছি যে হচ্ছে সর্বপ্রথম তুমি ম্যাডামকে ছোবা, তাহলেই হচ্ছে তুমি প্রথম হবা। তো আমার মেয়ে হচ্ছে তাই করছে। তারপর হচ্ছে দ্বিতীয়, তো এই যে বেলুন ফোটানো, এটার মধ্যে অংশগ্রহণ করছে, তো এটার মধ্যে আমার মেয়ে ফার্স্ট হয়েছে। এখানে গার্ডিয়ান বাবাদেরও হচ্ছে খেলা আছে, হাঁড়ি ভাঙ্গা। তো হাঁড়ি ভাঙ্গা খেলা শুরু হয়ে গেল। তো দেখতে থাকুন, প্রচণ্ড রোদ, তো কেউ পারতেছিল না, পারেই নাই। পরে হচ্ছে এই কাকাটা হচ্ছে পারছে। তো দেখতে।